আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে এসেছি। নাস্তা বলছে আজকে পানপোয়া। তো পানপোয়াটা কীরকম করে বানাইতে হয় তাহলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলেন কিচেনে চলে যাই। তো দেখেন একটা ডিম ভাঙছি আর একটা ডিম ভাঙবো। তো আমার পানপোয়া বানাইতে আমার দুইটা ডিম লাগবে। তো আমি এটা দিয়া ময়দাটা নিয়ে ফেলবো। তো আমি এটা দিয়া দুই ময়দা দিব। দেখেন স্বাদ মতন লবণ, এটা দিয়া এক ইয়া চিনি, হাফ ইয়া তেল, সাদা তেল। তেলটা দিলে কীরকম হয়, কড়াইয়ের মধ্যে তেলটা লাগে না। তখন আমি এটা এরকম করে ব্যাটারটা করে নিব। আমি অল্প অল্প কদ্দুর পানি দিয়া এটাতে আমি গুলায় নিব। তো দেখেন আমার ব্যাটারটা করা হয়ে গেছে। দেখেন ঘন না পাতলা না মিডিয়াম সাইজ। এটা আমি তিন কালার করব। এখান থেকে আমি তিন ভাগ করব। তো দেখেন আমি যে তিন ভাগ করছি, এটা হচ্ছে সাদা আর এটার মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিব। পানপোয়ার পিঠাটা একটু বিভিন্ন ধরনের কালার দিয়া আমি কালারে কালারে বানাবো। তো দেখেন আমার এক কালার হয়ে গেছে, এটা হচ্ছে কমলা কালার, এখন দিব লাল কালার। আপনারা চাইলে সাদা বানাইতে পারেন, কালারটা দিলে কীরকম হয় মানে দেখতে একটু সুন্দর লাগে। তা আপনারা এরকম কালার যে কোনো মুদির দোকানে পাবেন। এই দেখেন যে কোনো মুদির দোকানে পাবেন কালারগুলো। আমি এটা তিন কালার বানাবো, একটা সাদা, একটা লাল, একটা কমলা। তো দেখেন আমি কড়াইটা বসাই দিচ্ছি। এখন আমি ডিমটা ভাঙ্গে দিয়ে দিব। আমার ডিম লাগবে দুইটা। আপনারা চাইলে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। আমি দুইটা ডিম দিতেছি। ডিমটা আস্তে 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 হয়ে তুলতে হইব।
তাড়াহুড়া করলে হবে না, দেখো কুসুমটা না ভেঙে এই সিস্টেমে আমার ডিমটা তুলতে হবে, এরকম করে দিয়ে হবে। তো দেখেন আমার ডিমটা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিব আস্তে আস্তে। তো দেখেন এটা আমি ব্যাটারটা লাগছিলাম, এটা আস্তে আস্তে আমি দিয়ে দিব, এরকম করে হাতে হাতে লাগে। তো দেখেন আমার এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামায় ফেলবো। নামায়া এটা এখানে লাগবো লাইকে এটার সাথে দেখেন এটার সাথে এরকম করে আমি আস্তে আস্তে করে এবার একটা একটা করে সবগুলো এরকম করে দিয়ে দিব। তখন যেটা আছে সেটা আমি দিয়ে দিব। তখন দিব কমলারটা, মানে আমার ব্যাটার যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এবার দিবই, নষ্ট করব না। তো দেখেন এটা যেরকম করে বলছি তো এটা এরকম করে বলে নিব আস্তে আস্তে। এরকম করে আমি সবগুলা এরকম করে বলে নিব। আবার সাদাটা আছে, সাদাটাও বলে নিব। তো দেখেন এটা আমার হয়ে গেছে, এখন আমি এটা লাগাই এরকম করে বলে দিব। তো দেখেন এরকম করে এটা লাগান এবার। তো দেখেন আমার পানপোয়া পিঠাটা হয়ে গেছে, নামাই এলেছি তিনটে তিন কালার। তো দেখেন আমার পানপোয়া পিঠাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাই কিরকম হয়েছে। বিসমিল্লাহ। এই জায়গাটা বাদ দিব। তো দেখেন মাশাআল্লাহ আমার পানপোয়া পিঠাটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি বলছি তিনটে তিন কালার, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে হলুদ, এটা লাল, তারপর ডিমের ভিতরে দিয়ে ডিম দেওয়া। তো এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা, চটপট রেসিপি। তা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও পাইবার জন্য আপলোড করবেন। এখন আমি যেটাকে আমি এটা ফাই আনছিলাম এটাকে দিব, এটা খায়া বলবে কিরকম হয়েছে। তো দেখেন ওকে ফাই আনছিলাম দে তোরে দিব, ও খায়া বলবে কিরকম হয়েছে।
মজা হয়েছে? তাহলে খাও। তুমি এরকম করে খাইতেছো কেন? এটা এক সুন্দর টিকা খাও। তাহলে ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে বেশি বেশি লাইক করবেন। ভিডিওটা এখন তো আসসালামু আলাইকুম।